রাত ৩টায় কবরস্থান, পর্ব 74। মায়া কক্ষের ভেতরে দাঁড়িয়ে আছে। তার চোখ বারবার বই আর তলোয়ারের দিকে যায়। মনের ভেতর অজানা ভয় জমে উঠেছে। তবুও সে সিদ্ধান্ত নেয় বইটা সে পড়বে। বইটা খুলতেই একটা ঠান্ডা হাওয়া ঘরের ভিতরে প্রবেশ করলো। পাতাগুলো এমন এক ভাষায় লেখা যা মায়া বোঝে না, তবে অদ্ভুতভাবে প্রতিটা শব্দ তার মাথায় পরিষ্কার হয়ে আসছিল। বইয়ের প্রথম পাতায় লেখা ছিল, যে রক্ত এই ভূমিতে মিশেছে তার গল্প এখানে শেষ হয়নি। প্রতিটা আত্মার মুক্তির জন্য একজন উত্তরসূরির বলিদান দরকার। মায়ার গলা শুকিয়ে গেল। সে পিছনে ফিরে মূর্তিটার দিকে তাকালো। মূর্তি ধীরে ধীরে বলল, তোমার পূর্বপুরুষদের অভিশাপ তুমি ছাড়া কেউ ভাঙতে পারবে না। তাদের ভুলের খেসারত দিতে হবে তোমাকেই। মায়া আর একটু পড়তে লাগলো। বইয়ের ভেতরে একটা গল্প লেখা ছিল। সেটা বলছিল, শত বছর আগে এক যুবতী মায়ার মতোই কবরস্থানে এই জায়গায় এসেছিল। তার নাম ছিল আসিয়া। সেই মেয়ে ভুল করে একটা প্রাচীন আত্মাকে মুক্তি দিয়েছিল। সেটা পুরো গ্রামে অভিশাপ ছড়ায়। সেই অভিশাপ আজও কাটেনি। মায়া ফিসফিস করে বলল, কিন্তু আমি কিভাবে মুক্তি দেব? মূর্তি আবার বলল, তুমি শুধু মুক্তি দেবে না, তোমার আত্মা দিয়ে এই জায়গা শুদ্ধ হবে। মায়া বই বন্ধ করে তলোয়ারের দিকে এগিয়ে গেল। তলোয়ারটা দেখে সে বুঝতে পারল, এটা শুধু একটা অস্ত্র নয়, এটা কোনো এক শক্তিশালী আত্মার দেহ। তলোয়ারের হাতল ধরতেই হঠাৎ একটা অদ্ভুত ঝাঁকুনিতে পুরো ঘর কেঁপে উঠল। মায়া দেখল তার সামনে তার মায়ের ছায়া। মায়া কাঁপা গলায় বলল, মা, তুমি এখানে? তার মা বলল, তুই যা করার জন্য এখানে এসেছিস সেটা কর, নিজের ভয়কে জয় করতে শেখ। মায়া চোখ দিয়ে জল পড়ছিল। সে তলোয়ারটা তুলে নিল। মনে হলো পুরো কক্ষটা কাঁপছে। তলোয়ার থেকে একটা গরম আলো বেরিয়ে এসে মায়ার চারপাশ ঘিরে নিল। মায়ার শরীর ভারী হয়ে এলো। মনে হলো তার রক্তের ভেতর দিয়ে আগুন বইছে। মূর্তিটা বলল, তুই যদি সত্যিই মুক্তি আনতে চাস তবে তোর আত্মা এই তলোয়ারের ভেতর দিয়ে যেতে হবে। মায়া ধীরে ধীরে বলল, আমি যদি নিজেকে হারাই তাহলে কবরস্থানের অভিশাপ কাটবে তো? মূর্তি বলল, হ্যাঁ, কিন্তু তোর আত্মার শান্তি কখনোই হবে না। তুই হয়ে যাবি এই জায়গার চিরন্তন রক্ষক। মায়ার চোখের সামনে তার মায়ের মুখ ভেসে উঠল। সে মনে মনে বলল, যদি আমাকে ত্যাগ করতে হয় আমি করব, অন্য কেউ যেন আমার মতো এই কষ্ট আর না পায়।
মায়ার কণ্ঠে একটাই কথা শোনা গেল, আমি প্রস্তুত। পরবর্তী পর্বে মায়ার আত্মা কিভাবে এই কবরস্থানের রক্ষক হয় আর কিভাবে সে তার পূর্বপুরুষদের অভিশাপের শিকড় খুঁজে পায় সেটা আমরা জানতে পারবো। তো পরবর্তী পর্ব কে কে দেখতে চান কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর এই ভিডিওটা আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে যাবেন। তো আমরা খুব দ্রুত চেষ্টা করব পরবর্তী পর্ব নিয়ে আসার জন্য। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।